জীবন বাঁচাতে এক ফোঁটা রক্তের গুরুত্ব বোঝাতেই জলপাইগুড়ি পুরসভা এবং লায়ন্স ক্লাব জলপাইগুড়ি সেবার যৌথ উদ্যোগে শনিবার পুরসভার প্রয়াস হলে আয়োজিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবির শুরু হওয়ার আগে আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল, উপপুরপিতা সৈকত চ্যাটার্জি সহ পুরসভার কাউন্সিলর ও লায়ন্স ক্লাবের সদস্যরা। জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের চিকিৎসক এবং টেকনিক্যাল টিমের তত্ত্বাবধানে আয়োজিত এই রক্তদান শিবিরে পুরসভার কর্মী, লায়ন্স ক্লাবের সদস্য এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পুরমাতা পাপিয়া পাল বলেন, রক্তদান জীবনদান, এই বার্তাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতেই এই আয়োজন। অনেক সময় হাসপাতালে রক্তের সংকটের কারণে সাধারণ মানুষ সমস্যায় পড়েন, তাই আগাম রক্ত মজুত রাখা খুবই জরুরি। তিনি আরও জানান, এদিনের শিবির থেকে প্রায় 200 ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
এটাই বলবার যে এটাই বার্তা দেওয়া যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এবং জীব সেবার দ্বারাই আমরা ঈশ্বরের সান্নিধ্য পেতে পারি। এই বার্তাকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। এবং আমরা দেখেছি যে আমরা ওষুধ কিনতে দোকানে যাই, আমরা অক্সিজেনের অভাব হলে আমরা অক্সিজেন দোকান থেকে পাই, কিন্তু রক্ত এমন একটা জিনিস যেটার কিন্তু কোনো বিকল্প নেই, যেটা কিন্তু কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। অতএব এটা মনে রাখতে হবে যে মানুষের দানের ফলেই মানুষকে রক্ত দেওয়া সম্ভব, এবং এই বার্তাকে নিয়েই এটাই বলবার। এবং অ্যাওয়ারনেস একটা অত্যন্ত জরুরি। এখনও অনেক মানুষের মনে একটা ভীতির কাজ করে যে রক্ত দেব না, রক্ত দিলে আমার সমস্যা হবে। কিন্তু বিভিন্ন ডাক্তাররাও বলেন এবং আমরাও আস্তে আস্তে অবগত হচ্ছি যে রক্ত দেবার ফলে কিন্তু আমাদের নিজেদেরই আমরা লাভবান হই। অতএব রক্ত দেবার ফলে বিভিন্ন রক্তকে রিফ্রেশ হচ্ছে, আমাদের শরীরের রক্ত রিফ্রেশ হচ্ছে এবং আমাদের অনেক কঠিন রোগ, হার্ট অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন কঠিন রোগে, ক্যান্সার থেকে শুরু করে আমরা কিন্তু অনেক রোগের থেকে নিরাপদ থাকতে পারি। তাই এই বার্তাটা দরকার, অ্যাওয়ারনেসটা দরকার যে মানুষকে রক্ত দিতে হবে, তবে নিজের স্বার্থেই নিজে দিন, তারপরে তো মানুষের সেবা হলোই। এবং
এই ধরনের উদ্যোগ যে সমাজের প্রতি দায়বদ্ধতা ও মানবিকতার অনন্য নিদর্শন, তা এক বাক্যে মেনে নিচ্ছেন শহরবাসী।